ভারী বৃষ্টিতে নাজেহাল শহর থেকে গ্রাম অঞ্চল। আগামী কিছুক্ষণের মধ্যেই ফের দুর্যোগ ভাসবে কোন কোন জেলা, চলুন দেখে নিই। সপ্তাহ জুড়ে আকাশের মুখ ভার, তুমুল বৃষ্টিতে ভাসছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা। অঝরে বৃষ্টিপাত আর কতদিন চলবে কি বলছেন আবহাওয়া অফিস? আজ এবং আগামীকাল মৎস্যজীবীদের সমুদ্রেতে যেতে বারণ করা হয়েছে। দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস আজ এবং আগামীকাল। ভারী বৃষ্টি চলবে আগামী 4 দিন পর্যন্ত। তো আসুন দেখে নিই এই 4 দিন কোথায় কেমন থাকতে চলেছে আবহাওয়া, কোথায় হালকা মাঝারি বৃষ্টি হবে, কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে, কোন কোন জেলার জন্য আবহাওয়া অফিসের তরফ থেকে সতর্কবার্তা জারি করেছেন এবং এই নিম্নচাপ কোথায় এখন অবস্থান করছেন এবং ঘূর্ণাবর্ত কোন দিকে রয়েছে, সবই বিস্তারিত জানিয়ে দেবো। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং এরকমই ওয়েদার খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়বে আবহাওয়া দপ্তর জানাচ্ছেন। একদিকে মৌসুমি অক্ষরেখা ও নিম্নচাপ, অন্যদিকে আবার বঙ্গোপসাগরে নতুন করে ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়েছে। এর ত্রিফলা আক্রমণ আগামীকাল পর্যন্ত রাজ্য জুড়ে বৃষ্টি চলবে। দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির পাশাপাশি উপকূলবর্তী জেলাগুলিতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে বলে খবর। আজ এবং আগামীকাল পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলা এবং উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস হাওয়া অফিসের তরফ থেকে জানানো হয়েছে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে মূলত বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের কারণে আবহাওয়া বদলেছে। দীঘা সহ পূর্ব মেদিনীপুর জেলায় সর্বত্র সকাল থেকে আকাশ মেঘে ঢাকা। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা রয়েছে 7 জেলায়। আগামী 1 থেকে 2 ঘন্টায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে নদিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলায়। নিম্নচাপ উত্তর বাংলাদেশ সংলগ্ন এলাকায় অবস্থান করছে। একটি সক্রিয় মৌসুমি অক্ষরেখা বাংলার ওপর দিয়ে গিয়েছে। দুয়ের প্রভাবে উত্তর থেকে দক্ষিণবঙ্গের সর্বত্র জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি ও বজ্রবিদ্যুৎ মাঝারি বৃষ্টি চলবে। শিলিগুড়িতে গুমোট গরম এবং আকাশ মেঘলা থাকবে, বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরবঙ্গে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশ কিছু জেলায়। খাস করে পার্বত্য এলাকাগুলিতে অতি ভারী বৃষ্টির আশঙ্কা জানাচ্ছেন আবহাওয়া অফিস। খাস করে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কালিম্পংয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কখনো কখনো। আবার বাকি জেলাগুলিতে উত্তরবঙ্গে ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানাচ্ছেন আলিপুর আবহাওয়া অফিস। পশ্চিমবঙ্গের জেলাগুলিতে পাশাপাশি কলকাতা সহ সংলগ্ন জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ থেকে দক্ষিণবঙ্গের বৃষ্টির পরিমাণ আরও বাড়বে, বিশেষ করে উপকূলবর্তী জেলা ও সংলগ্ন জেলাগুলিতে। দক্ষিণের একাধিক জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টিতে ভিজতে পারে হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, ঝাড়গ্রাম এবং বাঁকুড়া। দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে।